मुझे तो डर लग गया, मैं कहाँ छुपूं। খাওয়া দাওয়া কমপ্লিট হয় নাই, আমি খাবো, এখন খাবো অল্প পর।
আমার খাওয়া দাওয়া হয়েছে, আমার কমপ্লিট হয়েছে।
আপনার খাওয়া দাওয়া হয়েছে?
ভাই নানির সাথে কথা বলল, আমার লাইভ থেকে চলে যায়।
ও, দিই নাই তো, কেমনে দিব? আমি তো রাগ, আমার রাগ হয়েছে অনেক, সেই জন্য আজকে খাওয়া দাওয়া হবে না। হ্যাঁ, রাগ কেন হয়েছে? রাগ এমনি, মেয়েদের রাগ, রাগের কোনো রিজন থাকে না, এমনি হয়ে যায়।
হিংসা হিংসা ইয়া ইয়া কি জানি। জেলাসি বোঝেন? জেলাসি কারে কয়?
Yes, I am jealous.
আচ্ছা তাইলে যাই, অনেক রাত হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ।
খাওয়া দাওয়া করবেন না আবার? খাওয়া দাওয়া করে জিজুর সাথে কথা বলবেন না?
खाएगा खाए हम खाएगा, तुम खाएगा?
নেহি খায়েঙ্গা।
सुमन नहीं खाएगा। <laughs> क्यों नहीं खाएगा?
আচ্ছা সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ফ্রি থাকেন তাহলে আগামীকালকে অবশ্যই আসবেন লাইভে।
চলে আসবেন।
কালকে গান হবে।
সবাইকে good night, tata, bye bye, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।
রঙ তোমার তারও বেশি দেখতে লাগে মিষ্টি, তাই তো তোমায় রাগি আমি একটুখানি দিয়েছি। এইবার একটা প্রশ্ন, তুমি ফেক এফবি অ্যাকাউন্ট পাইলাম না।
আমার আইডিতে কি
সোনা তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, অ্যাকসেপ্ট করেছো?
কিছু দেখবেন? আপনার আইডির নাম কি? আপনার আইডির নাম কি?
কার?
আপনার।
আমার মমতাজ বেগম।
গান বলে না, আমরা বললে বলবে না, বুঝছেন? জিজু বলতে নিষেধ করছে, এই জন্য আজকে গান বলবে না।
আমার আইডি হইলো মমতাজ বেগম। এই যে রানা ভাইয়ের সাথে আমার রানা ভাইয়ের ফ্রেন্ড লিস্টে দেখলেই পেয়ে যাবেন। হ্যাঁ, ডিপি দেওয়া আছে।